সবসময় খুব শুনি যে ইসলামে মানে নারীর মানে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা মানে সর্বশ্রেষ্ঠ সম্মান সেই নারীকে দেওয়া হয়েছে। আহ, এটি একটি ডাহা মিথ্যা কথা। উম, ডাহা মিথ্যা কথা এই জন্য, কারণ পবিত্র কোরআন আমি পুরা তন্ন তন্ন করে খুঁজেও এরকম কোনো কিছু পাইনি। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হাদিসে আছে। হাদিসে তো ভাই এমনও কথা আছে যে আম, কি বলে নারীর সম্মান বা মানে মায়ের কথা বাদই দিলাম, নারীর সম্মান যে যে যদি উটের পিঠেও থাকে এবং তার স্বামী যদি তখন তার সাথে করতে চায় কোনো শারীরিক আহ, মানে ইন্টারকোর্স যেটাকে বলে, তাহলে কিন্তু সেই মহিলাকে দিতে হবে, দিতে বাধ্য সে। এগুলো হাদিসের কথা। তো আ- আবার হাদিসে এটাও আছে যে যদি কোনো নারী যদি তার স্বামীকে না দেয়, শারীরিক সম্পর্ক না করে, তাহলে নাকি সারা রাত সেই ফেরেশতারাও মানে কার্স করতে থাকে, নারীকে অভিশাপ দিতে থাকে আর কি। এগুলো হচ্ছে হাদিসের কথা। তো এক- এখন কথা হচ্ছে যে এগুলো যখন হাদিস আমরা বলতে যাই, তখন কিন্তু মানুষ বলে যে না, আমরা সব হাদিস নেই না, আমরা হচ্ছে কোরআনটাকেই মানি, কোরআনটাকে সর্বাপেক্ষা হচ্ছে।